সম্মানিত ভিউয়ার্স, ৫ প্রকারের লোককে সৌদি আরবের কফিল অথবা কোম্পানি কোনোদিন এক্সিট দিতে পারবে না। তো সেই ৫ প্রকারের লোক কারা কারা এবং এই ৫ প্রকারের ভিতরে যদি আপনিও পড়ে থাকেন তাহলে আপনাকেও আপনার কফিল বা কোম্পানি কোনোদিন এক্সিট দিতে পারবে না। কারণ এক্সিট আমাদের জন্য কতটা মহামারী রূপ ধারণ করেছে সেটা আমরা জানি ভালো করে। তো এক্সিট আপনাদেরকে দিতে পারবে না যদি এই ৫টা কারণের ভিতরে কোনো একটা কারণ আপনার মধ্যে বিদ্যমান থাকে। তাই আজকের ভিডিওতে আমরা A to Z কোন ৫ প্রকার লোকেদেরকে কফিল অথবা কোম্পানি এক্সিট দিতে পারবে না সেই ব্যাপারে তথ্য দেবো এবং আলোচনা করব। তাই সবার প্রতি অনুরোধ থাকবে ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার এবং ভিডিওটা থেকে বিন্দু পরিমাণ উপকৃত হতে হলে ভিডিওটা লাইক করতে এবং শেয়ার করতে ভুলবেন না। তাই আমরা কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই মূল ভিডিওতে।
Subscribe to my channel.
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বরাবরের মতো আমি নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এই ৫টা প্রকারের মধ্যে কোনো একটা প্রকার যদি আপনার কাছে বিদ্যমান থাকে বা কোনো একটার সাথে আপনি জড়িত থাকেন তাহলে আপনাকে আপনার কফিল অথবা কোম্পানি কোনোদিন সৌদি আরবে এক্সিট দিতে পারবে না। তো সেই ৫টা কারণের মধ্যে সর্বপ্রথম কারণ হলো আপনার যদি ইকামার মেয়াদ না থাকে, অর্থাৎ আপনার যদি ইকামার মেয়াদ চলে যায়, আপনি এক্সপায়ার হয়ে যান, সেক্ষেত্রে এমতাবস্থায় আপনাকে আপনার কফিল বা কোম্পানি এক্সিট দিতে পারবে না। ২ নম্বর কারণ হলো আপনার নামে যদি কোনো গাড়ি থাকে, সৌদি আরবে যদি আপনার নামে কোনো গাড়ি থাকে সেক্ষেত্রে আপনাকে আপনার কফিল অথবা কোম্পানি এক্সিট দিতে পারবে না। ৩ নম্বরে হলো আপনার নামে যদি কোনো জরিমানা থাকে, দেখা গেছে আপনি আপনার গাড়ি চালানো অবস্থায় আপনার এই যে বিভিন্ন ধরনের গ্রামা মুখালাফা ক্যামেরা আসে থাকে, অথবা ক্যামেরা ছাড়াও অন্য কোনো কারণে যদি সৌদি গভর্নমেন্টের কোনো জরিমানা আপনার উপর থাকে সেক্ষেত্রে আপনার কফিল বা কোম্পানি আপনাকে এক্সিট দিতে পারবে না। ৪ নম্বর কারণটা হলো আপনার আপসারে যদি আপনার পরিবার থাকে, অর্থাৎ দেখা গেছে আপনি যদি আপনার পরিবারকে উমরা বিষয়ে আনেন সেক্ষেত্রে আপনার কোনো অসুবিধা হবে না, কিন্তু আপনি যদি আপনার ভিসার উপরে আপনার পরিবারকে ডিপেন্ডেন্ট অথবা ভিজিট ভিসায় আপনি আনেন, বিশেষ করে জিয়ারা ভিসায় যদি আপনি আনেন, সেক্ষেত্রে আপনাকে আপনার কফিল অথবা কোম্পানি আপনাকে এক্সিট দিতে পারবে না। কারণ আপনার সাথে আপনার যে পরিবার বা পরিবারের সদস্যবর্গ যেখানে যারা আপনার সাথে সৌদি আরবে আছে বা আপনি যাদেরকে নিয়ে আসছেন ওনারা থাকা অবস্থায় আপনাকে এক্সিট দিতে পারবে না। ৫ নম্বর কারণটা হলো আপনার নামে যদি কোনো মামলা থাকে। দেখেন সৌদি আরবের যে সিস্টেম, সৌদি আরবে যে কোনো প্রকার মামলা হয়ে থাকলে সেটা সরাসরি অনলাইনে শো হয় এবং অনলাইন থেকে আপনার রেসিডেন্সি নাম্বারের উপর মামলাটা চলে আসে। তো সেক্ষেত্রে যদি আপনার নামে কোনো ধরনের মামলা থাকে আপনাকে আপনার কফিল অথবা কোম্পানি কোনোদিন এক্সিট দিতে পারবে না। তো এই ছিল ৫টা কারণ। এই ৫টা কারণের মধ্যে কোনো একটা কারণ যদি আপনার মধ্যে বিদ্যমান থাকে এবং কোনো একটা কারণ যদি আপনার সাথে ঘটে থাকে বা কোনো একটা কারণের ভিতরে আপনি পড়েন, তাহলে সেক্ষেত্রে আপনার কফিল অথবা কোম্পানি আপনাকে কোনোদিন সৌদি আরবে এক্সিট দিতে পারবে না। তো এই ব্যাপারে যদি আপনাদের কোনো ডাউট থাকে বা কোনো নতুন প্রশ্ন থাকে তাহলে আপনারা ভিডিওতে কমেন্ট করবেন, আমরা সময় করে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং এখনও যদি আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, কারণ আমরা প্রতিনিয়ত সৌদি আরবের নতুন নতুন আপডেট নিউজগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। এত সময় পর্যন্ত আমাদের পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.